হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি একটা বটিকে কীভাবে ফিনিশিং টাচ দেওয়া হয়। তাহলে আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে সম্পূর্ণ কাজ শুরু হয়ে গেছে। তাহলে সম্পূর্ণ ভিডিওটি কোথাও স্কিপ না করে দেখতে থাকুন এবং আশা করি ভালো লাগবে। আর আপনারা যদি কেউ এটিকে কিনতে চান তাহলে অতি সত্বর আমার সাথে যোগাযোগ করুন। আমরা লোহার যে কোনো জিনিস গ্যারান্টি সহকারে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি, একদম হোম ডেলিভারি।
কারবাই করতে হয়, ওটা আমাদের জেলা সৈনিক বোর্ড রয়েছে না বারাসাতে, ওখানে গিয়ে সমস্ত কিছু করতে হয়।
হ্যাঁ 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 হাইকোর্টে জমা দিতে হয় সব।
লেখাপড়া শেখায় কেন?
হুম হুম।
এসব চোখ ফোটানোর জন্য।
আমার আমার শোনো, মামা শ্বশুর মরে গেছে,
হুম। ওর জায়গায় এ করে মানে হিন্দি ভাষী তো।
জেরক্স করে জমা দিতে হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ
যে আমি এই ছিলাম এই হলাম, এবং সেটা না না সেটা আবার ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে অনেক সময়
হ্যাঁ, বললাম না এটা ভুল গেছে, ওটা সব ওখানে না ম্যাজিস্ট্রেট না, আমাদের তো জেলা সৈনিক বোর্ড এটা ইয়ে করবে যে।
এক মনে করলে শেষ হবে না কিন্তু, বুঝতে পেরেছো?
হ্যাঁ
ভুল ভুলই থেকে যাবে।
হ্যাঁ।